ইন্টারমিডিয়েট পরীক্ষার পর স্কলারশিপ সহ ব্যাচেলর করতে একটা উন্নত দেশে আসতে চাওয়া অনেকেরই স্বপ্ন, কিন্তু অনেকজনই আমরা জানি না যে আসলে ব্যাচেলরের জন্য, তার মানে HSC পরীক্ষার পর আমি কি স্কলারশিপ পাবো কি না, বা স্কলারশিপ পাওয়ার জন্য আমার কি করণীয়, কোন কোন দিকগুলোর উপর ভিত্তি করে একটা ইউনিভার্সিটি আপনাকে স্কলারশিপ দেবে, এই ব্যাপারগুলো নিয়ে আমাদের অনেকজনের মনে কৌতূহল আছে। HSC পরীক্ষার পর বিশাল একটা অংশ দেশের বাইরে আসার একটা ভালো সুযোগ থাকে। তন্মধ্যে উন্নত দেশগুলো যদি আপনি ক্যাটাগরাইজ করেন, ফিনল্যান্ডকে আপনি একটা টপেস্ট র্যাঙ্কিংয়ে পাবেন ব্যাচেলর ডিগ্রি বা মাস্টার্স লেভেলের স্টাডির জন্য। ফিনল্যান্ড বাংলাদেশে HSC পরীক্ষা শেষ করে IELTS যদি আপনার 6 বা 6.5 থাকে এবং আপনার বা SSC বা HSC-তে যদি 3.5 or 4 পর্যন্ত যদি আপনার CGPA থাকে, আপনি কিন্তু ফিনল্যান্ডে ব্যাচেলর করার জন্য এলিজিবল এবং সেখানে তারা বিশাল একটা অ্যামাউন্টের স্কলারশিপ দিয়ে থাকে বাংলাদেশি স্টুডেন্ট সহ যে কোনো সাউথ এশিয়ান বা অন্যান্য দেশের স্টুডেন্টদের জন্য। তা আপনি ফিনল্যান্ডে ব্যাচেলর করতে আসলে আপনার IELTS score কত লাগতে পারে, ব্যাংক স্টেটমেন্ট কত লাগতে পারে, টিউশন ফি অ্যাভারেজ কেমন পড়তে পারে, আপনার যে এন্ট্রান্স এক্সাম নিয়ে আপনার অনেকগুলো কোয়েশ্চেন্স থাকতে পারে, এন্ট্রান্স এক্সামে আপনি কীভাবে পাশ করতে পারেন, ইভেন স্কলারশিপ পাওয়ার জন্য আপনার কোন কোন জিনিসগুলিতে ফোকাস করা দরকার, সব কিছু নিয়ে আমি জানি আপনাদের মনে অনেক প্রশ্ন থাকতে পারে। ফিনল্যান্ডে ব্যাচেলর করার জন্য আপনার যে কোনো সমস্যা আপনি কমেন্ট বক্সে লিখুন, আমি আপনাকে বিনা পয়সায়, যেন কোনো একজন কনসালটেন্ট না ধরে অযথা টাকা না খরচ করে নিজে নিজে যেন সম্পূর্ণ প্রস্তুতি নিতে পারেন, তার সম্পূর্ণ সেবা আমি দেবো ইনশাআল্লাহ। আপনারা কমেন্টে বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা আমাকে লিখলে আমি সেখানে আপনার উত্তরগুলো জানিয়ে দেবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।